তিন বোনের ইন্টু কুলুকুলু কথা বলতে এসেছি। তিন বোন মানে বুঝতেই পারছো, ফারিয়া, সু আর ম্যান্ডি। আচ্ছা, ফারিয়া কালকে ভিডিও দিতে পারেনি, একটা হাত দেখিয়ে দিয়েছে, হাত মুঝে দে দে ঠাকুর, হাত সব কিছুর মূলেই কিন্তু হচ্ছে হাত। কিন্তু আগে সু বললো আমি জগন্নাথ হয়ে যাব, কারোর সঙ্গে কথা বলবো না। এই হাত হচ্ছে সবচেয়ে বেশি মানে মূল। হাতের মধ্যে আমাদের লক্ষ্মী, করতলে লক্ষ্মী, করতলে সরস্বতী, তাই তো? সকালবেলা উঠে হাত দেখলে আমরা লক্ষ্মী সরস্বতী দুটোই পেয়ে যাই। সেখানে দাঁড়িয়ে একটা হাত দেখিয়েছে, সেখানে পাবলিকের কমেন্ট, তুমি তোমার শরীরে চিকিৎসা করাও, তুমি তোমার অসুস্থতা। আরে ও খুব ভালো আছে গো, ওর যে রোগগুলি না এটা কমন কমন আমাদের মেয়েদের মাঝে পিসিওডি, তারপর কি থাইরয়েড, এগুলি না common thing. Period related disturbance আজকালকার তো ইয়াং জেনারেশন তো আরও মারাত্মক, হ্যাঁ, different way of lifestyle, heel feel এসব পরানিও আছে, এরকম প্রচুর এসব কারণেই হয়। সেখানে ওর তেমন কিছু রোগ হয়নি। হ্যাঁ, থাইরয়েড আর পিসিওডি ওর অনেক দিন ধরেই চলছিল, অনেক বয়স থেকেই, মানে অনেক আগের থেকেই শুরু হয়ে গেছিলো। সেটার জন্য হাত দেখে, ওই হাত ধরেছিল দিদি ভাইয়ের, হাত ধরে নাই, দিদি ভাইয়ের অ্যাকচুয়ালি কাঁধটা নিয়েছিল। তো সেই হাত ধরতে গিয়ে আর ধরেছিল ও হাত কার, কিছু কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের। সো that controversy ক্রিয়েটারদেরকে হাতে রাখলে পরে, মানে আমাদের জীবনটাই হাত, মানে হাত দিয়ে গড়া। হ্যাঁ, ওই হাত দিয়ে আমরা নমস্কার করি, হাত দিয়ে আমরা আল্লাহর কাছে দোয়া করি, হাত দিয়ে যদি খ্রিস্টান হই হাত দিয়েই কিন্তু আমরা এটা করি, তাই তো? হাতটাই মেন, হাতটাই থাকে আমাদের মেইন স্বস্তিক চিহ্ন। আর সেও ভিডিওতে হাতই দেখালো। তো সব পুরো ব্যাপারটাই হচ্ছে হাত রিলেটেড। হাত চাই, হাত দিয়ে আমরা ভিক্ষাও চাই, মানে টাকা, অর্থ, মান সম্মান সবটাই কিন্তু ওই হাতের দ্বারাই হয়, তাই না? আমি আমার কাজ করে যদি মান সম্মান পেতে পারি, প্লিজ মান সম্মান দাও। তো হাতটা ভাই জীবনে দাঁড়াতে গেলে ভীষণ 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 ইম্পর্ট্যান্ট। সেখানে সবাই ভাবছে সে অসুস্থ, হ্যাঁ শরীরের খেয়াল নাও, যা হয়েছে ম্যান্ডিদির সাথে মিটিয়ে নাও। আবার ম্যান্ডিকেও সবাই আমরা বলছি ম্যান্ডি তুই এসে বল, তুই এসে বল। ঠিক তেমনি ফারিয়া বেবিকেও বলছে তুই বল, তুই বল, মুখ খোলো। কেন কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা মুখ খুলছে? এদিকে শুয়েরও আর দেরি আর সয় না, হ্যাঁ দেরি আর সয় না, মুখ চলে এসেছে, কারণ ওর খুব ভয় লাগছিল। ম্যান্ডি, ম্যান্ডি কার, ম্যান্ডি তুমি কার? কই দেবশ্রী দিদির তো না, কল রেকর্ডিং দেবশ্রী পেয়ে যাচ্ছে। তবে কি ম্যান্ডি দিদি ভাইয়ের থেকে, সোনা দিদি ভাইয়ের থেকে আন্টিদের কাছে চলে যাচ্ছে, হাওয়া হাওয়া দিচ্ছে, হাওয়া দিচ্ছে, এরকম একটা টেনশন হয়ে গেছিলো। তারপর এটাও বলেছিল ওরা দুজন মিল হয়ে গেলে আমাদের গালে থাপ্পড়টা পড়লে পরে আমরা মেনে নিতে পারবো তো, বা থাপ্পড়টা খেলে কেমন লাগবে। হ্যাঁ তুই আর ম্যান্ডি যে মিল হলি, আমরা যে তোকে ছাড়লাম, ম্যান্ডি যে তোকে ভালোবাসা দিল, অনেক সুম্মাসাটি করলি, তো কি হয়েছে? তুই সত্যি ম্যান্ডির সাথে মিল করেছিস? জীবনেও না। তুই করবি মানুষের সাথে মিল? সু তোকে বলছি অসম্ভব, অসম্ভব। কষ্ট লাগে আমার সোমনাথের জন্য।
শোন, সুয়ের হাজব্যান্ডের তো কোনো মেরুদণ্ডহীন পুরুষ, একদমই মেরুদণ্ড নেই, এটা তো বলার আর কোনো ভাষা রাখে না, কোনো বলার ভাষা রাখে না। আচ্ছা, ফারিয়ার বর কীরকম আমরা দূর থেকে দেখেছি, সু কাছ থেকে দেখেছে, দেখার পর সু কালকে পুরো পৃষ্ঠা খুলে দিয়েছে। অক্ষম, অক্ষম ছোট লোক। <laughs> দিদিভাই জামাই, জামাইকে, ছোট বোনের জামাইকে বিশেষণ দিয়েছে, মানে অ্যাডজেক্টিভ দিয়ে <laughs> ডেসক্রাইব করেছে। Descriptive words are called adjectives. আর সেই অ্যাডজেক্টিভগুলি দিদিভাই নাগিয়ে দিয়েছে, নাগিয়ে দিয়েছে, আমাদেরকে কিছু বলতে হয়নি। হুম, তো সেখানে দাঁড়িয়ে সেটাও তো মাঝখানে এই ম্যান্ডির যন্ত্রণায় সোমনাথকে ওই কি বলে না গিলতে হয়। এই দুইটা শালিকে, বড় শালি ছোট শালিকে দেখতে না পারলেও গিলতে হয়, কিছু করার থাকে না। ম্যান্ডির জিদ, ম্যান্ডির মাথা পাতলামি, হ্যাঁ মাথা পাতলামি বলবো, মানতে হয়, কারণ আমরা সবাই জানি সু মানে হচ্ছে এইরকম, সু মানে হচ্ছে এরকম। দু তিন দিনও ভাবছিল ম্যান্ডি ফারিয়া ইকির বিকির চাম চিকির চামের আগা দামোদর, দামোদর বসে হারিয়ে করি, দুয়ারে বসে হারিয়ে করি, কাকে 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 কন্ট্যাক্ট, কারণ ভালো করে জানে কেস কামারি ব্যাপারটা ম্যান্ডি ওর দিকে যাবে না, ফারিয়া ওর দিকে যাবে না। হুম, আর প্লাস ওর ওর এখন একটু অন্যরকম কন্টেন্ট করতে একটু অসুবিধা আছে। হুম, তার জন্য যাতে কোর্টে দাঁড়িয়ে বা পুলিশ স্টেশনে বলতে পারে, যদি ডাকানো হয় পুলিশ স্টেশনে আবার যে আপনাকে তো না করা হয়েছিল কন্ট্রোভার্সি করতে, আপনি তাহলে কেন করছেন, তখনও বলতে পারবে আমি তো করছি না, আমাকে নিয়ে এরা বলছে, আমি উত্তর দিচ্ছি। তোমরা যে দেখছো না ওই উত্তর দেওয়া নেওয়া হ্যান ত্যান বলবে, উত্তর দিচ্ছি, আর একটু মেপে খেলছে, মানে সহ ক্রিয়েটার দিনে বলছে, কারণ আমরা সহ ক্রিয়েটাররা এতটা মানে ইসেতে যাই নাই যে কোনো সহ ক্রিয়েটার এগেনস্টে আমরা কোনো সহ ক্রিয়েটারকে কেস করব। আর আমার মতে কোনো দিনই কেস কামাইতে যাওয়া নেই ভাই, যুদ্ধ করতে হয় ক্যামেরা খুলে কর, বলতে হয় ক্যামেরা খুলে বল। ভগবান, আমরা মোবাইল আর নেট ভরছি ঝগড়া করার জন্য, ঘরে ঝগড়া করতে পারি না, মোবাইল খুলে ঝগড়া করছি, সেখানে উকিলকে কেন পয়সা দিতে যাবো? তো কেস কামারি যারা করে, আমি প্রথম দিনও বলি, যদিও ম্যান্ডি এবং সু দুজনেই ভেবেছে এবং আরও কিছু লোক ভেবেছে যে ম্যান্ডি সুয়ের থেকে কেস কামারি উঠানো আমার জেলাসি হয়েছে, নেভার নেভার। বরং যখন আমি শুনতে পেরেছি ম্যান্ডি কেস করেছে সুয়ের দিকে, আমার তখন মনে হচ্ছে এত বড় ভুল কাজটা ম্যান্ডি কেন করলো। আমরা অনেক কষ্ট করে রোজগার করি, তোমাদের মনে হয় না ঘরে বসে বসে ভিডিও করে কিসের না পয়েন্ট ধরতে লাগে, পয়েন্ট নিয়ে ভাবতে লাগে, ভিডিও করতে গেলে অনেক কিছু চিন্তা ভাবনা করতে লাগে, তারপর যেই ভিডিও করুক, আর যেই সময়টা আমরা অনেকটা সময় দিতে লাগে ইউটিউবকে, অনেকটা সময়, যারা দাঁড়িয়ে গেছে তাদের আলাদা, এদেরও দিতে লাগে, চলতে ফিরতে হাঁটতে বসতে ব্লগিং করতে লাগে। হ্যাঁ, তো যতটা মনে হয় হ্যাঁ ওই একটাই বসের বকা থাকে না, তারপর কার্ড পাঞ্চিংয়ের ঝামেলা থাকে না, বৃষ্টি হোক রোদ হোক দৌড়ে যাওয়াটা সেটা থাকে না, কিন্তু পরিশ্রম থাকে। পরিশ্রম ছাড়া কোনোদিনই কোনো জায়গাতে অর্থ উপার্জন করা যায় না। যেটা ঘরে বসে তুমি টিউশনই করো, আর ঘরে বসে তুমি ইউটিউবই করো, কন্টেন্ট নিয়ে ভাবা, পরিশ্রম সব জায়গাতে। হ্যাঁ, তো বসে থেকে কখনোই লক্ষ্মী আমাদেরকে ধন দেয় না। তো এই জায়গাতে তো সুকে নিয়ে আমার তখন কিন্তু মনে হয়েছিল কেন করতে গেল কেস কামারিটা, উকিলকে টাকা দেবো না ভাই, ভাই দুইটা গালি দেবো, দুইটা ভিডিও করব, রোজগার করব, এটা ছিল আমার সবসময় আমার আমার মন মানসিকতা। তো সেখানে দাঁড়িয়ে সোমনাথের উপায় নেই, <laughs> কখন ম্যান্ডি কাকে পাঠার মাংস খাওয়াবে না নিজে পাঠা হবে, এটা ম্যান্ডির পার্সোনাল ব্যাপার। আর ঠিক তেমনি সেখানে দাঁড়িয়ে সোমনাথের কিছু করার নেই। আর এদিকে পম পমটা তো বললামই, এটা যে কীরকম গুণধর একখান পাত্র, চব্বিশ বছর বয়স, চব্বিশ বছর বয়সটা কি বিয়ের বয়স? আমাদের বাঙালি ছেলেরা, আমরা দিদি বাজে কথা বলবেন না, গ্রামের ছেলে না গো, গ্রামের ছেলেরা আজকে বিশেষ করে বাঙালি ছেলেরা চব্বিশ বছর বিয়ে করে না। হ্যাঁ, নন বেঙ্গলি সাইডে চব্বিশ বছরটা হয়, চব্বিশ পঁচিশ প্রচুর বিয়ে হয়ে যায়, ওদের কাছে এটা অনেকটা বয়স বলে ধরা হয়। আমাদের না, বাঙাল বাঙালিদের না। সেখানে দাঁড়িয়ে চব্বিশ বছরেই ওর বিয়ের ঝিলকানি উঠছিল, আর মেয়েটার মাত্র সাড়ে বাইশ বছর বয়স। হ্যাঁ, এদিকে বাপের মেয়ের বাপের বাড়িও লোন, ছেলের দিকেও লোন, লোন সোন দেওয়ার নাম নেই, বিয়া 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 করে মাথা খারাপ। হুম, যেমন মেয়েকে একদম ওর মা একদম আলাপ টালাপ এনে একদম পার করে দিচ্ছে। এই সু বলেছিল ভিডিও করে যে ঠ্যাং সুন্দরী মানে ফারিয়ার মা একদম বেকসুর ইয়ে বেকুসুর খালা, সেটাই তো বলে বেকুসুর মহিলা। আমরা যতদিন বলছিলাম ফারিয়ার মা জানে, ফারিয়ার মা জানে, ফারিয়ার মা জানে না, জানে না, আমি তো জানি, আমি জানি ফারিয়ার মা জানে না, আমি জানি। চোরের সাক্ষী মাতাল, না না চোরের সাক্ষী মাতাল না, এখানে হচ্ছে মাতালের সাক্ষী মাতাল। হুম, মাতালের সাক্ষী মাতাল দিয়ে দিয়েছিল যে না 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 ফারিয়া কিছুই, ফারিয়ার মা জানে না, ফারিয়ার মা জানে না মানে ঠ্যাং সুন্দরী ঠ্যাংগুলি যদ্দূর দেখিয়েছে এবং ঠ্যাং ঠেঙে মেয়ে বার হয়েও গেছে, বার হয়েও চলে গেছে। এদিকে ফারিয়ার মার অফিসে একটু খবর নেবেন। হুম, ফারিয়ার মাকে ফারিয়া টাকা দেয়, আর ফারিয়ার মার অফিসে ফারিয়ার মা এতটা গুছিয়ে মিথ্যে কথা বলতে পারে না। আমরা কন্ট্রোভার্সি ক্রিয়েটার, আমাদের অনেক জায়গায় যোগাযোগ করতে লাগে, যোগাযোগ রাখতে লাগে, ক্লিয়ার ক্লিয়ার ভাষা। সেখানে ফারিয়ার মার অফিস কর্মীরা সবাই জানে যে ফারিয়ার মার সাথে ফারিয়ার সাথে ফারিয়ার মার যোগাযোগ আছে, এবং আমি ফারিয়ার মার কোনো কলিগের কাছ থেকেই এই খবরটা পেয়েছি। ওই কি বলে হাতড়িয়ে না অন্ধকারে এই ঠিক বলো তা না, খবর পেয়ে। তাহলে ফারিয়া মিথ্যে কথাটা কেন বলছে? পাশে কেউ নেই, পাশে কেউ নেই, মিথ্যে কথাটা কেন? আর পম পম তো ক্লিয়ার করেই দিল, ওর বাবাকে প্রতি সপ্তাহে টাকা দিতে লাগে। তাহলে যেখানে ফারিয়ার মার সাথে ফারিয়ার যোগাযোগ আছে, আমি কিন্তু ফারিয়ার বাবার নাম একবারও বলছি না, ফারিয়ার বাবার সাথে ফারিয়ার দেখা হয়েছে কিনা, ফারিয়ার বাবা এসেছে কিনা, আমি সেখান সেই পয়েন্টে একদম ক্লিয়ার না, আমার কাছে কোনো পার্স মানে কোনো খবর নেই, জেনুইন কোনো খবর নেই। কিন্তু ফারিয়ার মার সাথে ফারিয়ার সম্পর্ক আছে, এবং এই কথাটা ফারিয়ার মা তার বিশ্বস্ত কিছু কলিগকে বলে দিয়েছে। ঝুট বলছি? মিথ্যা কথা আমি বলি না, মিথ্যা নিয়ে ভিডিও আমি করি না। আচ্ছা, আর পমপম। আর সেখানে দাঁড়িয়ে সোমনাথ একদম মুশকিল পড়েছে। আর একটা কথা এটাও ঠিক, সু যখন চিন্তা করে দেখলো যে লাভ কোন দিকে, লাভ কোন দিকে, লাভটা ওই দিকে, এক খিচুড়ি করতে গেছে, যাদের মাথার উপরে এতটা ঋণের ভার, খিচুড়ি করতে গিয়েও হাঁপিয়ে উঠেছে, খিচুড়ি করতে গিয়েও হাঁপিয়ে পড়েছে, খিচুড়ি করাটা হচ্ছে কাজের, মানে কাজের মধ্যে পড়ে গেছে। সত্যিকারের যদি বড় ঘরে জন্মাতো আর এরকম একটা ঘরে বিয়ে হতো, কি জানি অবস্থা হতো। ওর যদি এখন পাঁচ কে করে আবার ভিউজ, যেটা কিনা ওর বিয়ের আগের ভিউজ ছিল, সেই পাঁচ কে ছয় কে করে ভিউজ হতো, রোজগার হতো, সেই রোজগার যদি ওর এখন হয় তাহলে কি করে ও এইসব করবে? তাহলে তো ওই পাঁচ কে ছয় কে ভিউজ হলে ওর মাকে ঋণ দিতে সাহায্য করবে, আর এদিকে তখন যেতে লাগবে এই পমপমের ওর বাবার দোকানে বসতে লাগবে, সেখানে ওর সব দিনে দেড় হাজার টাকা ইনকাম হয়, মানে সারা মাসে, মানে পার ডে তো সারা মাসে ভালো একটা অ্যামাউন্ট হয়, সেই অ্যামাউন্ট থেকে বিশ হাজার টাকা ওর বাবাকে দিতে পারবে, বাবাকে দিতে হবে বিশ হাজার টাকা, কোনো ব্যাপার না। ওর গত মাসে মানে জুন মাসে ওর আড়াই লাখ টাকা ইনকাম হয়েছে, এই মাসে ওর মোটামুটি এক লাখ বিশ থেকে পঁচিশ হাজার টাকা ইনকাম হবে, মানে জুলাই মাসের। তাহলে এই দুই মাসের পেমেন্ট থেকে বিশ বিশ চল্লিশ হাজার টাকা রেখে দিল, ওর যে চার লাখ টাকা লোন হয়েছিল এর থেকে কিন্তু তিন লাখ টাকা কিন্তু চাইলেই দিয়ে দিতে পারবে, তিন লাখ টাকা চাইলেই দিতে পারবে। ওর ভিউজটা কমছে কবে থেকে? জুলাই থেকে কমছে, ওর ভিউ ভিউজটা জুলাই থেকে কমছে, অগাস্টে গিয়ে আরও কমে যাবে, কারণ পুরোটাই মিথ্যা। দুই পক্ষের বাবা মাই মোটামুটি জানতো, দুই পক্ষের বাবা মাই জানতো ওদের বিয়ে হচ্ছে, এবং বিয়ে করার পর একটা ভালো অ্যামাউন্ট পরিবারকে দিতে পারবে, সেটার হিসাব করে। হ্যাঁ, ফারিয়ার মা শেষের দিকে অমত করেছিল। কেন করেছিল? কারণ হচ্ছে ওনার মেয়ের রোজগার শুরু হয়ে গেছে। এটা কিন্তু একদমই মিথ্যা না যে ফারিয়ার মা একদম দিতে না ইচ্ছুক ছিল না। ফারিয়ার মা শেষ দিকে যখন ফারিয়ার ইনকাম করতে শুরু করে দিল, প্রথম দিকে ড্যাং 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 করে রাজি ছিল, যেই মেয়ের হ্যাঁ চলে আসলো তখন উনি মনে করলো যে আমার মেয়ের জীবনে গুড বেটার বেস্ট অপশন আরও আসতে পারে। তখন গিয়ে ফারিয়ার মা একটু ইন্টু কিন্টু করছিল, না করছিল, এটা সত্যি কথা। ধর্ম টর্ম ব্যাপার না, ব্যাপারটা হচ্ছে এই পমপমের থেকে ভালো অপশনে ফারিয়া আরও ছেলে পাবে। হুম, কারণ ফারিয়ার মা জানতো পমপমের চার লাখ টাকা লোন আছে, ফারিয়া মা জানতো পমপমদের সেরকম বাড়ি ঘর নেই, মানে যেটা হয় মেয়ের সুখ, সব মা বাবাই চায় মেয়ের সুখ। তো সেখানে দাঁড়িয়ে ফারিয়ার বা মা প্রথম দিকে রাজি ছিল, তখন তো ভেবেছিল কার ঘরে পাঠাবো, কোথায় পাঠাবো, মানে কোনো খরচ ছাড়া কোন ছেলে নেবে, এমন ব্যাপার ছিল। তারপরে মুসলিম ভালো ফ্যামিলি তো নেবে না, কারণ ওরা কিছুই যায় ধর্ম যায়। কালকেও দেখলাম কমেন্ট বক্সে তুমি একটা ওড়না নিয়ে ভিডিও করো, আরে ও ওড়না নেবে কি, ওর মা নিত, ওর মা জীবনে নিত। এই কমেন্ট সেকশনে উল্টা পাল্টা কথা শুনতে শুনতে ইনফ্যাক্ট আমরা ভিডিও করেছি, এতটা ঠ্যাং হাঁটুর ওপরে এইটুকুন থাকতো, হাঁটুরে জাস্ট খাওয়া, এরপর থেকে পুরোটা ঠ্যাং টাং বলছিলাম, হ্যাঁ, তো পুরো ঠ্যাং বসিয়ে মেয়ের সামনে চলে আসতো, মানে ভিডিও করার সময়। সেখানে দাঁড়িয়ে এখন গিয়ে ফারিয়া একটু ঠিকঠাক, ফারিয়ার মা ঠিকঠাক হয়েছে, সে অভ্যাসটা তো রয়ে গেছে। মেয়েকে উনি মানে ধর্ম নিয়ে যে আমরা বলি না রিহাজ, রিহাজ শেখায়নি, ওইগুলি মেয়েকে শেখায়নি। তো সেখানে উনি আশা কি করে করেন যে মেয়ের জন্য ভালো ছেলে ভালো পাত্র পাবে? ছয় বছর প্রেমটাতে টিকমার্ক ছিল, যেই মেয়ে রোজগার করতে শুরু করলো, মেয়ের ভালো ইনকাম শুরু করলো, মার তখন নো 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 শুরু হয়ে গেল। বোঝাতে পারলাম? বোঝাতে পেরেছি। এইবার ফারিয়ার কমেন্ট বক্সের কিছু কমেন্ট নিয়ে কমেন্ট না করলে তো হবেই না। আচ্ছা, একজন লিখলো, তুমি এক কালকে বললে পটি পাচ্ছে, তো দাদা ভাই মানে পমপম বললো কার পাচ্ছে, আজকে বলছো ঘুম পাচ্ছে, তোমরা কি কি পায়, তারপরে বলছো এত সুন্দর জানলা দিয়ে হাওয়া আসছে, আমার চুল উঠছে, তোমার এই উড়াউড়ি দেখে আমার ঘুমটা ভেঙে গেল। ওর কথাবার্তাগুলো এরকম ইচ্ছে করেই বলে, ইচ্ছে করেই বলে, ওই এই যে এক দুজে কে লিয়ে কেয়ামত সে কেয়ামত তাক, ওইরকম একটা রিফ ইয়ে দেখানোর চেষ্টা করছিল ভিডিওর মধ্যে, বুঝলে তো? দেখা মেনে দেখা তেরে এক সপনা, ফুলোं की शहर মেরে ঘর আপনা, তু কাহা হ্যায় मैं मैं I I I I আজা, এই আজা আজা করতে চেয়েছিল। আর আজা আজা করতে গিয়ে এমন আজা আজি শুরু করেছিল, আর আমরা এমন ধোয়ানি শুরু করেছিলাম, তাতে একটুখানি নড়বড়ে হয়ে গেছে খুঁটিটা। আমরা যে কোনো শক্ত পিলারের ঘরকেও নড়িয়ে দিতে পারি। তো সেখানে দাঁড়িয়ে আজকে দাঁড়িয়ে সবচেয়ে বেশি প্রবলেমে বা সবচেয়ে বেশি কষ্টে কে আছে? সোমনাথ আছে, সোমনাথ আছে। কারণ সে বুঝতে পারছে ফারিয়ার সাথে ম্যান্ডি মিশবে। আমি যেমন হ্যাঁ দুই হাজার তেইশে ম্যান্ডি কি রাগ রাগ করেছিল, নাকের বাসি ফুলিয়ে ফুলিয়ে আমার নামে বলেছিল, মানে ভিডিওতে খুব রেগেছিল, হ্যাঁ আমার ঘন্টাও ফারাক পড়ে না। হ্যাঁ খেয়েছিস তো, একটু হলেও তো তোর লাগা কে দাগ, চুন্নিতে দাগ লেগেছে তো, মিল হয়ে যাও, মিল হবে। ফারিয়া দৌড়ে এসে কান্নাকাটি করে দিদিভাইয়ের পায়ে পড়বে, এটা আমরা সবাই জানি। নেহি তেরে বিনা আমি জি নি সকতি হুঁ, নেহি বলতে থাকবে যে আমার কেউ নেই, আমার কেউ নেই, আপন মানুষ আপন হয়। হ্যাঁ, ওর মাও কিন্তু বলতো এই ডায়লগটা, মা মার থেকে মেয়ে, জেনেটিক প্রবলেম এটা। মাও বলতো আমার জীবনে এই মেয়ে ছাড়া কেউ নেই, মানে বরটাকে মেরেই ফেলতো দিনের মধ্যে পঞ্চাশ বার। তখন অনেকবার কিন্তু মেয়ে চোখ রাঙাচ্ছে, এই পাপা আছে না, পাপা আছে না, আমার গো আমাদের গো কেউ নাই, শুধুমাত্র এই মেয়েটাই আছে, কেউ নেই মানে ঠ্যাং সুন্দর ঝগড়াটা ঝগড়া করছে, একটা মুসলিম পরিবারের কোনো রুলস রেগুলেশন মানিনি, শ্বশুরবাড়িতে দিছে পেদানি, তার জন্য এই অবস্থা। কিন্তু পেদানি দেওয়ার পরও কিন্তু সম্পত্তি থেকে কিন্তু বিট্রে করে নাই, জায়গা সম্পত্তি দিয়ে দিয়েছে। হ্যাঁ, ঠ্যাং সুন্দরীর পাগলি বোনটা আসে, তো কি করবে, বোনগুলো সব পাগল, তো কি করবে, কিছু করার তো নেই না। ভাইরা নেয় না, কারণ এরকম বোন কি করতে কি করবে, কি বলতে কি বলবে, নিশ্চয়ই আমরা তো আমি জানি না ঠ্যাং সুন্দরীর বাপের বাড়ি, যদিও বলছে আমার ভাইরা ডাক্তার ডাক্তার, অনেক কিছু বক্কর সক্কর প্রবলেম আছে। তো সেখান থেকে দাঁড়িয়ে আর ভাইরা এমনি তো বিয়ের পরে একটু বেশি বোনদেরকে No stay away stay away একটা ব্যাপার থাকে। তো ঠন সুন্দরী কিন্তু আরও পাগল, এটাকে তো আরও ঢুকাবেই না। যদিও ওর বোনকে, ছোট সেজো বোন কিন্তু যে আসে মাঝে মাঝে, ওই মাসি কিন্তু আবার ভাইদের সাথেই থাকে, মনে হয় না একা থাকে, কারণ ও তো কিছু করে টরে না বলেছে, তাহলে কি আর থাকবে, তো থাকবে বোধহয় ভাইয়ের সাথেই। যদিও ফারিয়া একদম পুরোটা ক্লিয়ার করে বলেনি, ক্লিয়ার করে বাবার দিকটা নাম বলেছে যে বাবার দিকের সাথে এরকম অশান্তি হয়েছে, বাবার দিকে লোক মারতে এসেছিলো, এমন পিটানি পিটাইছে, ফার্স্ট প্রেগনেন্সিটা একদম ইস্যু হয়ে গেছে, অ্যাবর্ট হয়ে গেছে। এটা খুব কষ্টের কাহিনী। তবে কি করেছে বলে নাই, হ্যাঁ কি করেছে বলে নাই। সবচেয়ে বড় কথা, একটা প্রেগনেন্ট মহিলাকে একা একটা ভাড়া বাড়িতে রাখবে কেন? হ্যাঁ, সেখানে মানুষটার আপ ডাউন করতেও কষ্ট হচ্ছে কলকাতা থেকে। কলকাতাতে তো বাড়ি ভাড়া পাওয়া যায়, সেখানে সে মানুষটা কিছু কাজকর্মও করে না, তারপরও ওকে নিয়ে ওইখানে রাখে নাই, বউটাকে এখানেই রেখে গেছে। কেন রেখে গেছে? তাহলে ফারিয়ার বাপ কেন রেখে গেছিলো বউকে এখানে? নিশ্চয়ই বউকে নিয়ে ওখানে নিয়ে রাখা সম্ভব না, বউয়ের মাথা মুন্ডু একটু স্ক্রু টু ঢিলা আছে, তাই নিয়ে যায় নাই। নাহলে একা ঘরে একটা প্রেগনেন্ট মহিলাকে কেউ রেখে যায়? যদি বুঝতাম না নিয়ে যাওয়ার মতো স্কোপ নেই, এমন বন জঙ্গল, বন জঙ্গল তো না, কলকাতা শহরের উপরে কাজ করতো, কোনো দোকানের কর্মচারী ছিল, তারপরও কিন্তু নিয়ে যায় নাই স্ত্রীকে, তারপরও স্ত্রীকে নিয়ে যায় নাই, রেখে গেছিলো স্ত্রীকে। হ্যাঁ, এবং একা প্রেগনেন্টের অবস্থা, ডেলিভারির আগে পরে অনেক কিছু হয়ে যেতে পারে, সেই অবস্থায় কোনো মহি মানে আর তখন ফোন টোনও নাই, কেমন করে লোক দিয়ে খবর দেওয়ানো হয়েছে, সেরকম এত রিস্কের মধ্যে বউকে রেখে গেছে ফারিয়ার বাবা। কেন রেখে গেছে? তার মানে বউয়ের মধ্যে অসংখ্য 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 খুঁত ছিল, খুঁত ছিল। না হলে প্রেগনেন্ট মহিলাকে কোনো স্বামী একা ঘরে, একদম সম্পূর্ণ একা, মালিকের ভরসায় নিশ্চয়ই কেউ তার স্ত্রীকে রেখে যায় না। সেরকম টাকা নেই, পয়সা নেই, তার মধ্যে যে কোনো সময় ডেলিভারি হয়ে যেতে পারে, পাঁচ মাসের প্রেগনেন্ট বউ, তারপরেও বউটাকে কলকাতায় নিয়ে যায় নাই, রেখে দিয়ে গেছে। তো আর এদিকে ফারিয়া, ফারিয়া হচ্ছে এখন মানে রাজঘরণী যাকে বলা যায়, সে এসি ছাড়া থাকতে পারি না। উফ মা, এসিটা আছে দেখে রান্নাঘর থেকে আসতে পারলাম। সে মাইক্রোওয়েভ রাখছে ওই শোকেসের ভেতরে, হুম, হেল্প, দুজন লোকের রান্না, হেল্পিং হ্যান্ড নাই, হেল্পিং হ্যান্ড নাই, হেল্পিং হ্যান্ড নাই, দুইটা এইটুকুন রুম, সেটা মুছতে ওর জান বেরিয়ে যায়। বেলা এগারোটার সময় যদি ঘুম থেকে ওঠে, তাহলে বরকে বাসি ভাত খাওয়াবে না থেকে গরম ভাত করে খাওয়াবে? আরে ভাই, দিদির বোন ভাই, কুছ তো আ যাতা হ্যায়, নাই বা হলো রক্তের সম্পর্ক, সুদিদির বোন বাসি ভাত খাওয়াবে না? বাসি ভাত, বাসি তরকারি, ফ্রিজ আসার আগের থেকেই কিন্তু খাসির মাংস বাসি রেখে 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 খেত। ওই যে একটু হলো তো বলে না, birds of same feather flock together. তিনজন, তিনজনের মধ্যে মনের মিল, চলাফেরার মিল, ইমোশনাল মিল হলে পরেই কিন্তু একরকম হতে পারে, তাই না? তাই ওই সুদিদির কাছে একটু বাসি খাওয়াটা ইয়ে করেছে। এদের মধ্যে একমাত্র ম্যান্ডি যে সোমনাথকে গরম গরম ডালিয়া খাওয়াইলো, গরম গরম খাওয়ায়, ভাত খাওয়ালো, গরম গরম খাওয়ায়, অ্যাটলিস্ট স্বামী সেবাটা মন দিয়ে করে। আর দেখেছো তো ভিডিওর মধ্যে গিয়ে বকছিল, এই তুমি কি করছো মোবাইলে, তুমি কি করছো, তুমি বলছো ভিডিও কল দেখছো, তুমি চ্যাট করছো, তুমি চ্যাট করছো। দেখলা দেখলা পাবলিক, পাবলিকের সামনে ধ্যাতানি মেরেছে পমপমটাকে। হ্যাঁ, লোককে বুঝেছে, দেখো যেই বউ রোজগার করে সেই বউয়ের পেদানি দেওয়ার অধিকারও থাকে, যেটা আমরা শুয়ের ক্ষেত্রে দেখতে পাচ্ছি। রোজগার যার পেদানি তার। ইয়েস, আমার থাম্বনেলে পেয়ে গেলাম। কারণ এখানে গেছো, হ্যাঁ তুমি বলছো ভিডিও, তুমি চ্যাট করছো, দেখলো আবার কার সাথে চ্যাট করছে, কারণ ও জানে এই পাগলা কি করতে কি করবে, কি বলতে কি বলবে, এমনই হয়। ফারিয়া অতি চালাকের গলায় দড়ি, তাই তো তুমি বলে হ্যাঁ ঠ্যাঙ্গা, দু পূজার আগেই যাব, পূজার আগে। অনেকে একটা দারুণ কমেন্ট করেছে, দেখবে তোমাদের যখন ছেলে মেয়ে হয়ে যাবে তোমাদের দুই বোনকে কেউ দূরে রাখতে পারবে না। তোমার তাহলে মানে কি বোঝাতে চাইছে, তাদের প্রেগনেন্ট হয়ে যাও, তাহলে ছেলে মেয়ে হয়ে গেলে ম্যান্ডি মাসি দৌড়ে আসবে, আর ম্যান্ডি বলবে এ বোনজি বোনপু আজা গোদিমে, এরকম একটা আমরা ওই কি হ্যাপিলি ম্যারিড না তো হ্যাপিলি লিভড আফটার দেখতে পারবো। কোনোদিনও হবে না। স্বার্থের সম্পর্ক, পুরোটাই স্বার্থের সম্পর্ক। ম্যান্ডি কৃতজ্ঞ, ম্যান্ডি কৃতজ্ঞ যে ম্যান্ডির খারাপ সময় সাথ দিয়েছিল। ম্যান্ডি ম্যান্ডির মধ্যে একটা বুনু বুনু ভাব আছে, হ্যাঁ এরে বুনু, একে দিদি, একে দাদা, মানে যারে পায় দাদা দিদি বুনু। আরে ভাই, ও দাদা দিদি বুনুর দরকার নেই তো, তোর আপন ননদ তোর বুনু, আর কাউকে বুনু করতে হবে না। তোর আপন মা আছে তাকে নিয়ে থাক, শ্বশুর শাশুড়ি আছে তাকে নিয়ে থাক। এই বুনু সেই বুনু দরকার নেই। এরা তোর মেয়েটা বড় হচ্ছে, এরা তোর মেয়েকে কিভাবে ফাঁসাতে পারে জানিস না, হ্যাঁ সেখানে আর এই কি না কি দেখে ফেলবে, ঢালাঢলি ঢলাঢলি কোনো দরকার নেই, কোনো দরকার নেই, একটু দূরে থাক। কারণ এই সিঁড়িটা দিয়েছিস তো, ওইটা বেয়ে বেয়ে একদম দশতলা উঠে যাবে, টপ ফ্লোরে চলে যাবে, তুই তুই জানতেও পারবি না তোকে টপ ফ্লোরে। তো এখানে পুরোটাই স্বার্থের মিল। আর সু, আমার তো মনে হয় সু যখন জলটা খায় না, ওই জলটা দেখে, আমি যেটুকুন জল খাচ্ছি এটাতে আমার কোনো স্বার্থ আছে, আমি কি কামিয়াব হব, আমি কি সাকসেস হব? যেখানে স্বার্থ নেই সেখানে সু নেই, যেখানে কোনো রকম ওর কোনো ইসে নেই, আমি এখান থেকে কিছু পাবো না, সেখানে সু কথা বলবে না। সু প্রত্যেকটা সম্পর্ক গড়ে স্বার্থের জন্য। আমরাও স্বার্থ কি কম বেশি দেখি না, কিন্তু এই হারে না, এই হারে না। আরে আমরা ঈশ্বরকে সবাই কম বেশি বিশ্বাস করি, সুয়ের মতো অতটা নেমোখারাম হতে পারে খুব কম মানুষ পারে, খুব কম মানুষ পারে। যখনই ও চোপার নামে বলছিল, তুমিও তো তাহলে বলছিল আমার দিকে আসবে অংলি, হ্যাঁ আমি কখন বলছি আমি ক্লিয়ার করে দিয়েছি, আমাকে চোপার কাছ থেকে সরাতে পারিনি। যখন ও ছেলেটাকে নিয়ে খেলছিল, ছেলেটাকে কখনো চাইনি, তখন আমি রেগে গেছিলাম। তার কারণ সু কেন রেগেছে, এটার মূল কারণ কি, অনেস্টি না। তারপরে ওই যে নিজের কথা নিজের মুখ দিয়েই বার করেছে, দেখা যে করেনি সেটাই ছিল মূল রাগ। দেখা যদি করে ফেলতে পারতো, আরো চার পাঁচটা কল রেকর্ডিং আর চার পাঁচটা ভিডিও ও দেখে রোজগার করতে পারতো। তুই আমাকে রোজগার আমাকে রোজগার করতে দিলি না, আমার পেটে লাথি মারলি, বাস হয়ে গেল। সেটা কিন্তু ম্যান্ডির ক্ষেত্রেও হবে, ফারিয়ার ক্ষেত্রে হবে। ম্যান্ডির বাড়িতে একদিন না, আর দশ দিন যদি পাঠার ঝোল জল বা ঝোল যাই খেয়ে আসুক না কেন, লাভ নেই। কি করেও বলতে পারলো ফারিয়া ওর পোষ্যটাকে রাখবে? একটা নিউলি ম্যারিড কাপল কতটা স্বার্থপর হলে পরে নিজের বোনকেও, আপন রক্তের বোনকেও হয়তো আমরা বলতে পারতাম না, মা তুই বিয়ে করেছিস এখন তুই আমার কুকুরটাকে রাখবি, বলবো স্বাভাবিক। হ্যাঁ, অথচ ও নিজের আপন দুই দুইখান রক্তের বোন আছে, যেই মানুষটা নিজের মার হলো না, সে মা দিয়েই দুটা নাম, হুম দুটা নামই কিন্তু ম দিয়ে, ওর হবে? হতে পারে না। ফারিয়া শুধু টাকাটা দেখবে, বাকি কিছু স্বার্থপরতা অতটা করবে না। কিন্তু সু তো সব কিছু স্বার্থপরতা। সুর কাছে ম্যান্ডি কোনো বনু শুনু না, সোমনাথ কোনো বনু শুনু না, জয়ী কোনো বঞ্জি টঞ্জি কিছুই না, সবটাই হচ্ছে কন্টেন্ট। কন্টেন্ট হ্যাঁ তো শু হ্যাঁ, কন্টেন্ট নেই হ্যাঁ তো শু নেই হ্যাঁ। তো ফারিয়া <laughs> কেমন লাগছে সাড়ে বাইশ বছর বয়সে বিয়ে করে লাড্ডু, কোনো ব্যাপার না। আর দুটো মাস টিকে থাকতে পারলেই তোমার কত টাকা লোন এক্স্যাক্ট আমি জানি না অ্যামাউন্টটা, দুটো মাসের মধ্যে তোমার মোটামুটি এই পম পমের লোনটা তোমরা দিয়ে দিতে পারো। দুটো মাস টিকে থাকতে লাগবে ওয়াইটিতে, যে এখন যে রেঞ্জে ভিউজ হচ্ছে ত্রিশটি হলে হয়ে যাবে, দু মাসে চল্লিশ চল্লিশ কে হয়ে গেলে আশি কে হয়ে গেলে <clears throat> মোটামুটি তোমরা দিয়ে দিতে পারবে টাকাটা। তারপর হ্যাঁ হ্যাঁ সবাই বলতে পারে শ্বশুরবাড়ি যাবে, আমার কেন জানি মনে হয় তুমি শ্বশুরবাড়িতে যাবে না, কারণ তুমিও খুব স্বাধীন চেতা মেয়ে। শ্বশুরবাড়ির সাথে যাওয়া আসা থাকবে, আসবে শাশুড়ি মা যাবে, কিন্তু একসঙ্গে থাকবে না। কারণ বেলা এগারোটার সময় ঘুম থেকে ওঠা, নানা রকম নিয়ম থাকবে, নানা রকম পুজো থাকবে, তুমি তো সব করবে না, অভ্যস্ত হবে না, নিজেকে একটু হাইফাই রাখতে চেষ্টা করবে। বাড়ি ভাড়া কষ্ট মষ্ট হলে দিয়ে দেবে, হয়তো আরেকটু সাইডে যাবে যেখানে বাড়ি ভাড়াটা কম, হ্যাঁ সেটা হয়তো করবে। শাশুড়ির সাথে গিয়ে একসঙ্গে থাকাটা আমার কেন জানি মনে হয় তুমি করবে না। হ্যাঁ, হানিমুন পিরিয়ড চলে গেলেও করবে না। হ্যাঁ, একদম প্রেগনেন্সি পিরিয়ড যদি অসুখ বিসুখ হয় আলাদা কথা, বা শ্বশুর বাড়িতে থাকার মধ্যে যদি আলাদা ঘর থাকে তুমি তোমার বরকে নিয়ে, কারণ খাওয়া দাওয়া থাকাটা তুমি আলাদা প্রেফার করবে। হুম, যতই তুমি হেল্পিং হ্যান্ড হেল্পিং হ্যান্ড বলো না কেন, কারণ তুমি যথেষ্ট সুখের পায় না। আর এখন তুমি নিজেকে অনেকটা বড় সেলিব্রিটি মনে করছো। শ্বশুরবাড়িতে থাকলে তোমার মাও চাইবে না শ্বশুরবাড়িতে গিয়ে তুমি একটুখানি রান্না টান্না করো, তাই ওইটুকুন দুই চামচ তুই খা দুই চামচ আমি খাই করে দিন কাটিয়ে ফেলতে পারবে একা থাকলে। শ্বশুরবাড়িতে থাকলে শাশুড়ি বলবে বোমা এটা ওটা, মনে হয় না। দেখা যাক কবে ম্যানডী থাপ্পড় মারে, কবে ফারিয়া শ্বশুরবাড়িতে যায়। তবে আমার ধারণা আমি বলে দিলাম, শ্বশুরবাড়িতে গেল এক হাঁড়িতে বা এক উনুনে খাবে না। বেলা বারোটার সময় ঘুম থেকে, এগারোটার সময় ঘুম থেকে ওঠাটা কোনো বাড়ির শাশুড়ি, আর গ্রাম বাংলার শাশুড়ি তো মেনেই নেবে না, মেনেই নেবে না। শাশুড়ি ছটা বেজে গেছে, বৌমা এখনও উঠছে না, সূর্য মাথার ওপরে, হ্যাঁ উঠান ঝাড়ু হলো না, ঘর ঝাড়ু হলো না, তো সেরকম একটা ব্যাপার থাকবে। চলো, ফারিয়ার ভিডিও কি আজকে আসবে? সবাই চাইছে ফারিয়া ক্লিয়ার করো, ফারিয়া ক্লিয়ার করো, বলে দাও কি পারলে মার সঙ্গে যোগাযোগ আছে, বলে দাও শ্বশুরবাড়ির সাথে যোগাযোগ আছে, সব সত্যি বলো। জানো তো ভিউয়ার্সরা সব সহ্য করতে পারে, মিথ্যা সহ্য করতে পারে না। ভিউয়ার্সরা অনেস্টি লাইক করে, সততার মধ্যে অনেক বেশি দম থাকে। চলো বাই।